কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছেড়ে বিষ মাগে সেই বড় মূর্খ। মূর্খ শব্দ মূর্খ। আমি বিজ্ঞ সেই মূর্খে বিষয় কেন দিব, সচরণ অমৃত দিয়া বিষয় ভুলাব। হরে কৃষ্ণ। বলছে যে এই আমরা যে চাচ্ছি এই বিষয় রূপ বিষকূপ থেকে উত্তরণের জন্য চাচ্ছি, কিন্তু আমরা অমৃতের সন্ধান পেয়েও, আমরা অমৃত, এই যে অমৃত সন্ধান পেয়েও যদি আমাদের সেই বিষের দিকে লক্ষ্য থাকে, হরে কৃষ্ণ, তাহলে কি আমার আসল বস্তু থেকে আমি সরে যাব। এই জন্য গুরুদেবের কাছে কিন্তু এই সমস্ত কামনা বাসনা করতে না। গুরু অন্তর্যামী, সবকিছু জানে, সবকিছু জানে, এগুলি দরকার নাই। গুরুর কাছে এগুলি চাইতে নাই। গুরুর কাছে চাইতে হবে একমাত্র যে বস্তুটা, সেই বস্তুটা হলো হে হে গুরুদেব, পরমারাধ্য গুরুদেব, এই জগৎ সংসারে তোমার চরণ সেবা করার জন্য এবং আমার গোবিন্দের চরণ প্রাপ্তির জন্য অপরিহার্য যে উপাদান, সেই উপাদান হচ্ছে একমাত্র হৃদয়ের শুদ্ধ প্রেম এবং ভক্তি। অতএব সেইটা তুমি আমাকে দাও। সবাই আমরা ভুল করি বাবা। শাশ্বত কৃষ্ণ প্রেম, শাস্ত্রে বললো যে শাশ্বত কৃষ্ণ প্রেম জীব এই জগতে আসার সময় নিয়ে আসে। শাশ্বত কৃষ্ণ প্রেম জীব এই জগতে আসার সময় নিয়ে আসে, কিন্তু এই জগতে এসে এই মায়ার সংসারে পড়ে সে কি করে? মায়ার সংসারে পড়ে এই শাশ্বত কৃষ্ণ প্রেমটাই কামে পরিণত হয়ে যায়। শাশ্বত কৃষ্ণ প্রেম নিয়ে জগতে আসছি বাবা, কিন্তু এই কৃষ্ণ প্রেমটাই এই মায়ার জগতে পড়ে, এই রজগুণ তমগুণের সংসারে পড়ে, এই মায়ার সংসারের ভিতরে পড়ে আমার শাশ্বত কৃষ্ণ প্রেমটাই কামে পরিণত হয়ে গেল। বলে প্রমাণটা দেখো যে এক হাঁড়ি পিওর খাঁটি দুধ, পিওর দুধটা এখন ওতে যদি একটু তেঁতুল মিশ্রিত করে দেওয়া যায়, তাহলে কি দুধটা কি হবে? জমে কি হয়ে যাবে? দই হয়ে যাবে। রূপান্তর ঘটে গেল না বাবা? তাহলে দুধ তো খাঁটি ছিল, দুধ খাঁটি ছিল, কিন্তু দই হলো কারণটা কি? স্পর্শ করা হয়েছে কি? তেঁতুল। বললো যে এই সংসারে পড়ে, এই রজগুণময় সংসারে পড়ে ওই কি করছে, তোমার শাশ্বত কৃষ্ণ প্রেমটাও কামে পরিণত হয়ে গেছে। এই কারণে তুমি কি করছো যে তুমি ভগবানের সেবা করবা, তোমার চাওয়া উচিত একমাত্র বস্তু যে আমি যেন ভগবানের সেবা করতে পারি, ভগবানের চরণ আশ্রয় গ্রহণ করতে পারি, ভগবানের চরণ আশ্রয় গ্রহণ করে সাত্ত্বিকী আহারাদি গ্রহণ করে প্রতিনিয়ত ভগবানের সেবা দিয়ে আমাদের চাওয়া উচিত কি? হরে কৃষ্ণ, নিত্য ভগবানের জীব হচ্ছে নিত্য কৃষ্ণ দাস, জীব নিত্য কৃষ্ণ দাস, ইহা ভুলি গেলা মায়ার পিশাচী গলেতে বিধিলা। এই সংসারের মাঝে আমরা দুঃখ পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, নিজেকে কখনো প্রশ্ন করি কি যে আমি এই সংসারে পড়ে আমি দুঃখ জ্বালা যন্ত্রণা কেন পাচ্ছি? এর পিছনে কারণটা কি? পিছনে কি কারণটা? দেখেন, সংসারে অর্থ আছে, বিত্ত আছে, বিষয় আছে, বৈভব আছে, টাকা পয়সা থাকা কিন্তু দোষের কিছু না। টাকা পয়সা না থাকলে ভক্ত সেবা তো দিতে পারবো না, কিন্তু বিষয়ের প্রতি যেন আমি আকৃষ্ট হয়ে না পড়ি, বিষয় যেন আসক্ত হয়ে না পড়ি। এই সংসারে যা কিছু আছে, এই যে যে দালান কোঠা যা কিছু আছে, অর্থ করি, বিষয় বৈভব যা কিছু দিয়েছে, ওগুলি আমার কোনো যোগ্যতা নয়, ওই একমাত্র গোবিন্দ কৃপা করে আমার এখানে গচ্ছিত রেখেছে। হরে কৃষ্ণ, সমস্ত সম্পদের মালিক সে। আমি এই সংসারে জীব হচ্ছে নিত্য কৃষ্ণ দাস, আমিও এই সংসারে দাসত্ব করছি, আমি এই সংসারে মালিক না বাবা। মালিক হইলে তো আমি অনন্তকাল থাকতে পারতাম, আমার তো দুদিন পরেই মালিকানা থাকবে না। হরে কৃষ্ণ।